আসসালামু আলাইকুম, welcome to my video নিয়ে চলে আসলাম। আজকে আমার ভিডিও হচ্ছে রান্নাঘরে আমি রান্না বান্না করতেছি। কি রান্না বান্না করতেছি তোমাদেরকে দেখিয়ে নিই। দেখো, এই হচ্ছে লাউ শাক আলু দিয়ে রান্না করব। তো আলু আর শাক কেটে ধুয়ে একসাথেই রেখেছি। এখন রান্নাটা ঝটপট করে বসিয়ে দেব, কেমন? একসাথে কেটে রেখেছি। এই পাতিলেই শাক রান্না করব, তাই এই পাতিলে বসিয়ে দিচ্ছি পানিটা জড়িয়ে। দেখো, যেহেতু চুলায় পানি পড়বে তার জন্য পাতিলের নিচটা একটু মুছে নিলাম ন্যাকড়া দিয়ে। এখন আমি বসিয়ে দিলাম এই পাতিলে। আর এই হচ্ছে শাক রান্নার জন্য দেখো কাঁচামরিচ পেস্ট। আমি যে শাকটা রান্না করব তার জন্য কাঁচামরিচ পেস্ট নিয়ে নিলাম। আর এদের হচ্ছে তেলের বোতল থেকেই তেল দিচ্ছি আমি। ইদানিং মানে দুই কেজি করে তেলের বোতল আনতেছি, ওইটা দিয়েই দিচ্ছি। তেলের পরে আর তেল ভরতে ভালো লাগতেছে না আমার। তেলের পটটা দিয়ে মানে তেল দেওয়ার পরে তেলটা মনে হয় যেন আস্তে আস্তে মানে যে জায়গাটায় পটটা রাখি সেই জায়গাটা তেল পড়ে যায়, তার জন্য বোতল থেকেই খাচ্ছি। যাই হোক, তেল দেওয়া শেষ। এখন আমি শাকের চুলাটা ধরাই দিচ্ছি। দেখো আজকে আমার চুলায় কি হলো, চুলা ধরতেছে না, এই যে ধরে গেছে, চুলা ধরে গেছে অলরেডি। আর দেখো এদিকে এই যে পাইপদা মাছ দেখতে পাচ্ছ, এই যে দেখো পাইপদা মাছ, এটা হচ্ছে আমি রান্না করব। তো দাঁড়াও এদিকে দেখি, এই দেখো এই যে পাইপদা মাছ, এটা মশলা মাখাই রেখেছি, হলুদ মরিচ লবণ। এটা শাক রান্না হলে মাছটা রান্না করব। যাই হোক, এই যে খুন্তি নিয়ে আসলাম। এখন হচ্ছে আমি শাকের পেস্টটা ভেজে নিচ্ছি, বুঝছো? পেস্টটা ভেজে নিচ্ছি, শাকের রান্না বান্না করতেছি। হুম, ঠিক। তুমি আছো বলে রান্নার সময় একটু গান গাইলে ভালোই লাগে, তাই না?
এদিকে আমি একটা লুজ মি নিয়ে নিলাম এটা লাড়াচাড়া দেওয়ার জন্য। যাই হোক, কয়টা বাজে তাও বলতে পারি না, দেখি কয়টা বাজে। তাও বাজে দশটা উনচল্লিশ। মাই গড, অনেক দেরি হয়ে গেছে অনেক। এখন আমি শাক রান্নার লবণ দিয়ে দিচ্ছি, দাঁড়াও দেখো, এই যে ধনিয়ার গুঁড়া, লবণ, হালকা একটু হলুদের গুঁড়া, এগুলো দিয়ে যাই হোক শাকটা ধুয়ে নিলাম। এখন শাক আলুটা দিয়ে দেবো, বুঝছো? দেখো ও ডাটায় আঁশ আছে, লাউ শাক এত সুন্দর করে কাটি, তারপরে মনে হয় যেন মাঝে মাঝে আঁশ থেকে যায়। এই হলো অবস্থা, বুঝছো? হুম, শাকগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি, আলু শাক একসাথে দিয়ে দিলাম। ও পুরোনো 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 তুমি। শাকগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি, আলু শাক একসাথে দিয়ে দিলাম। ও পুরোনো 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 না, নতুন বের হয়েছে না লাউ শাক, লাউ শাকটা এখন খেতে অনেক মজা। নতুন লাউ শাক যদি আলু দিয়ে সুন্দর করে রান্না করে, মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা, অনেক, বুঝছো? ছোট বাটি দিয়ে দুইবার পানি দেব, একবারের পানিতে তার হবে না। এটা দেখতে পাচ্ছ ছোট বাটি, হুম, দুইবার দিয়ে দিলাম, হয়ে গেছে। জাস্ট ঢাকনা দিয়ে দিলাম, বুঝছো, ঢাকনাটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দেওয়া ভাত কত দূর হয়েছে দেখি। না, ভাত এখনো কিছু হয় নাই।
এই যে দেখো আমার লাউ শাক, আর নতুন আলু দিয়ে যে লাউ শাকটা রান্না করি, এখন এটাকে একটু চাপ দিয়ে ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে আলুটা শাকের সাথে মিলে যাবে, তখন শাকটা খেতে আরও বেশি টেস্টি হবে, বুঝছো? দেখো আলুটা ভেঙে দেওয়ার পর শাকের কালারটা কেমন হয়েছে, মানে কালারই চেঞ্জ হয়ে গেছে আর দেখতে এত সুন্দর লাগতেছে। আর এই শাকটা খেতেও অনেক টেস্ট লাগবো, কারণ আস্তা আলু থাকলে আলুটা সাইডে আলাদা আলাদা হয়ে থাকতো, দেখতে ভালো লাগতো না। আর মানে আস্তা আলুর শাকটা যেমন খেতে একটা অন্যরকম টেস্ট, আর আলুটা ভেঙে দিলে শাকের সাথে এই যে মিশে গেছে দেখছো, এটা যে খেতে মানে ওই শাকটার থেকে এটা খেতে দ্বিগুণ বেশি টেস্ট। দেখো আমার শাকের কালারটা কেমন হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। এই না হলো লাউ শাক নতুন আলু দিয়ে রান্না। এই যে দেখো আমার শাক রান্না হয়ে গেছে, এখন আমি শাকটা তুলে ফেলবো। দেখো শাকের গ্রানটা কত সুন্দর আসছে আর শাকটা দেখতে কত ভালো লাগতেছে, খেতে অনেক মজা হয়। এভাবে লাউ শাক রান্না করলে অনেক মজা হয় অনেক। এই যে পাইপদে মাছ বসিয়ে দিলাম, এদিকে এই যে পাইপদে মাছটা বসিয়ে দিয়েছি, মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টেই দিয়েছি আর এক পিঠ। আর এই চুলায় দেখো মাছের জন্য পেস্টটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি, চুলার জালটা বাড়ানো হয় নাই, এখন চুলার জালটা বাড়িয়ে দিলাম। দেখো এই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলতেছি। আমার মাছের তেল ছিটতেছে, চুলা নষ্ট করে ফেলতেছে, দেখো চুলায় পড়তেছে। পাইপদে মাছ ভুনা করার মশলাটা কষানো প্রায় হয়ে আসছে। দেখো এই যে মশলা কষানো, আর একটু ভালো করে কষিয়ে মাছটা দিয়ে দেবো।
আর মাছের তরকারিটা দেখো কত সুন্দর হয়েছে, মাছটা একটু হালকা জল জল রেখেছি। আর এই হচ্ছে আমার লাউ শাক, দেখো কত সুন্দর হয়েছে। বললাম না আলুটা ভেঙে দিলে অনেক সুন্দর হয়, খেতে অনেক মজা। এখন এই যে ভাত নিয়ে আসলাম, এখন খাওয়া দাওয়া হবে। কেমন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে। কেমন?